এখন দেখতে পাবেন।
সুতরাং সামান্য পাখির বাসা, ইমান যদি কপালে থাকে অল্পের মধ্যে হয়ে যায়, আর কিসমতে যদি না থাকে আল্লাহ রসুলকে দেখার পরেও হেদায়েত নসিব হয় না, ঠিক কিনা? কবি বলছেন, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদে বৃষ্টি ঝড়ে। পড়ছেন না আপনারা? আপনারা আবার মনে করবেন নাকি যে তাফসীর শুনতে আসছি, এগুলো কি? আরে ভাই, এইগুলি তো আসল। আল্লাহ পাকের কুদরত দেখুন, বাবুই পাখির বাসা আমার নিজের হাতে ধরে দেখেছি, আমি অবাক হয়েছি। এ ধরনের একটি বাসা বানানো আপনার আমার পক্ষে কিছুতেই সম্ভবপর হবে না। পাতা।